ট্রফি প্লাস 4000 টাকা করে চ্যাম্পিয়ন এবং রানার্স রেখেছি 2000 টাকা করে।
যারা রানার্স এবং ট্রফি।
হ্যাঁ, এবং আন্ডার 16-এ একটা ছোটরার ম্যাচ আছে, যেটা আন্ডার 16-এই টুর্নামেন্ট।
ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের উদ্যোগে মঙ্গলবার বিকেলবেলা কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সভাপতি সবুর আলী, ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের জেলা পর্যবেক্ষক প্রসেনজিৎ দেবনাথ, ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সম্পাদিকা শিপ্রা সিনহা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সম্পাদিকা শিপ্রা সিনহা বলেন, চলতি মাসের 17 তারিখ ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের এক বছর পূর্তি হতে যাচ্ছে। এক বছর পূর্তি উপলক্ষে ঊনকোটি জেলা ভিত্তিক কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে কৈলাসহর আইটিআই মাঠে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, ঊনকোটি জেলার বিজেপির সাধারণ সম্পাদক অরুণ সাহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নারায়ণ সিং সহ অন্যান্য অতিথিরা উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উক্ত কাবাডি প্রতিযোগিতায় নয়টি দল অংশগ্রহণ করেছে বলে জানান শিপ্রা সিনহা। পাশাপাশি উক্ত কাবাডি প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে নগদ 4000 টাকা ও একটি চ্যাম্পিয়ন ট্রফি পুরস্কার হিসেবে দেওয়া হবে এবং যারা রানার্স হবে তাদেরকে নগদ 3000 টাকা ও রানার্স ট্রফি পুরস্কার হিসেবে তুলে দেওয়া হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিতভাবে জানান ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সম্পাদিকা শিপ্রা সিনহা। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বলেন।
আমরা আজকে ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের উদ্যোগে একটা জেলাভিত্তিক আমরা একটা কাবাডি টুর্নামেন্টের চেষ্টা চালাইছি। তো চেষ্টাটা যাতে সবাই সহযোগিতা করে আমাদের সাকসেস হয়। তো এখানে আজকে ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সভাপতি সব্বুর আলী এবং জেলা পর্যবেক্ষক প্রসেনজিৎ দেবনাথ উপস্থিত এবং আমি শিপ্রা সিনহা, ঊনকোটি কাবাডি কোচিং সেন্টারের সেক্রেটারি। তো এখানে আমি আগামী 17 তারিখে আমরা একটা ঊনকোটি আমাদের কাবাডি কোচিং সেন্টারের আন্ডারে একটা ডিস্ট্রিক্ট ভিত্তিক খেলা রাখছি। সো এই খেলাতে সবাইরে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে সবাই যাতে আমাদের এই খেলাতে সহযোগিতা করে, সবাই এই খেলাকে সাকসেসফুল করে তোলে। তো এখান থেকে আমাদের টিম পেশারতল থেকে আসবে এবং কুমারঘাট থেকে এবং কৈলাসহরে ছয়টা টিম আছে, টোটাল নয়টা টিম।
নয়টা দল অংশগ্রহণ করবে খেলায়।
নয়টা দল অংশগ্রহণ করবে আমাদের এখানে।
আগামী মাসের 17 তারিখ না?
হ্যাঁ, মার্চের 17 তারিখ।
এই মাসের, চলতি মাসের 17 তারিখে।
হ্যাঁ।
এই খেলাটা কার হাত ধরে উদ্বোধন হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের কার হাত ধরে বলতে এখানে অরুণ দা, সবাইরই, অরুণ শাহ আছে আমাদের, সবাইরই এখানে উদ্বোধক হিসেবে থাকবেন এখানে আমাদের স্পোর্টস মিনিস্টার শ্রী টিঙ্কু রায় স্যার।
এবং এখানে চিফ গেস্ট হিসাবে থাকছেন শ্রী অমলেন্দু দাস, যিনি আমাদের জেলা সভাধিপতি, এবং শ্রী শ্যামল দাস সহকারী সভাধিপতি, হ্যাঁ, ঊনকোটি ডিস্ট্রিক্টের। এখানে guest of honour থাকছেন শ্রীমতী চপলা দেব রায়, Honourable Chairperson of Kailashahar Municipal। এবং স্পেশাল গেস্ট হিসাবে থাকছেন নারায়ণ সিংহ, যিনি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান।
গৌরনগর।
হ্যাঁ, তাছাড়া স্পেশাল গেস্টে আছেন অনেকজনই।
মানে আরো অন্যান্য অতিথিরা উপস্থিত হবে। আপনাদের এই কোচিং সেন্টারের কত বছর হয়েছে?
1 বছর। আগামী 17 তারিখে আমাদের এই কাবাডি কোচিং সেন্টারে 1 বছর পূর্ণ হবে। তার মানে সেই দিনটা উপলক্ষে আমাদের এই খেলাটা ছাড়া, যেখানে আমাদের 17 তারিখে 1 ইয়ার্স কমপ্লিট হবে আর কি ঊনকোটির, হ্যাঁ।
কমপ্লিট হবে।
এবং জুনিয়রের 500 টাকা করে entry fees।
সিনিয়রের জন্য 700 টাকা আর
700 টাকা এন্ট্রি ফিসটা, গার্লস, বয়েজ এবং জুনিয়রদের জন্য 500 টাকা রেখেছি।
এটা কত তারিখ পর্যন্ত?
15 তারিখ অবধি লাস্ট ডেট।
কোথায় জমা, কোথায় এসে যোগাযোগ করবে?
এখানে ব্যানার দেওয়া আছে, প্রত্যেক জায়গায় ব্যানার দেওয়া আছে, প্লাস ফেসবুকে আইডিতে দেওয়া, সবাই আইডি দেওয়া আছে। এখানে 15 তারিখ অবধি লাস্ট ডেট, তো 15 তারিখ পরে আমরা টিম এন্ট্রি করতে পারবো না। ট্রফি প্লাস 4000 টাকা করে চ্যাম্পিয়ন এবং রানার্স রেখেছি 2000 টাকা করে।
এবং ট্রফি।
হ্যাঁ, এবং আন্ডার 16-এ একটা ছোটরার ম্যাচ আছে, যেটা আন্ডার 16-এই টুর্নামেন্ট হবে। সো সেখানে আমরা প্রাইজ মানিটা এখনো উল্লেখ করি নাই, তবে prize with medal বা ট্রফি কিছু দেওয়া হবে তাদের।
এটা কি আন্ডার 16 পুরা খেলাটা?
হ্যাঁ, আন্ডার 16-এ পুরো তাদের কম্পিটিশনটা।
এই কম্পিটিশনটা?
হ্যাঁ, সেম না, এই কম্পিটিশন সিনিয়র আছে, সিনিয়র ছেলে মেয়ে দুটো দলে অংশগ্রহণ করবে, কিন্তু তার মধ্যে আমার ইচ্ছাতে একটা আন্ডার 16-এর টিম, এখানে পেঁচাতল থেকে একটা টিম আসবে এবং কৈলাসহরে তিনটা টিম, সো চারটা টিমের মধ্যে তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী হবে।
আন্ডার 16?
হ্যাঁ, আন্ডার 16।
টোটাল কয়টা দল অংশগ্রহণ করেছেন বলে?
এখন পর্যন্ত যেটা আমার কাছে এন্ট্রি হয়েছে নয়টা টিম, ছেলে মেয়ে ছোট বড় মিলিয়ে নয়টা টিম।
ঠিক আছে।